বাসু গুরুজীর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করেই বাসু গুরুজীকে পুলিশের হাতে তুলে দিল কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা খুব ভালোভাবে বুঝতে পারে যে এই সমস্ত কিছুর পেছনে অন্য একজন আছে, যে হলো মাস্টারমাইন্ড, তাকেই ধরতে হবে। কথা সেখানকার সিসিটিভি ফুটেজ চেক করতে চায়, আর সিসিটিভি ফুটেজ চেক করেই সেখানে দেখতে পায় একজন সাধু, আর যেই সাধুটা কথার কাছেও সেদিন এসেছিল, তাকেই তো কথার সন্দেহ হয়েছিল। ভাবতে থাকে যে এই লোকটা কে, সেটা তাকে জানতেই হবে। সিসিটিভি ফুটেজের মাধ্যমে লোকটার চেহারা বোঝা না গেলেও কথার লোকটাকে চেনা চেনা মনে হয়। এই কথা যখন নীলাদ্রিকে বলে, নীলাদ্রি খুব ভালোভাবেই দেখতে পায় আর দেখেই চমকে যায়। কথা খুব ভালোভাবে বুঝতে পারে নীলাদ্রি এই লোকটাকে চিনতে পেরেছে। তখন প্রশ্ন যখন করে এই লোকটাকে, তখনই নীলাদ্রি বলে এই লোকটাই তোর বাবা। এটা শুনেই চমকে যায় কথা আর বলতে থাকে যে তার মানে তার বাবা এই সমস্ত কিছুর পেছনে জড়িত, তার বাবা এরকম একটা নোংরা খেলা খেলছে, এই লোকটাকে সে কোনো দিনও ক্ষমা করবে না। তাই নিজের বাবার বিরুদ্ধেই প্রমাণ জোগাড় করার জন্য প্রাণপণ চেষ্টা করতে থাকে কথা, এবং প্রমাণ জোগাড় করেও ফেলে। সকল প্রমাণের ভিত্তিতেই বাসু গুরুজিকে পুলিশের হাতে তুলে দেয় কথা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন বাসু গুরুজির খেলা শেষ করে সকল প্রমাণ সহ পুলিশের হাতে বাসু গুরুজিকে তুলে দেয় কথা। কমেন্টে জানাও, আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।